চেম্বারে বা ফার্মেসিতে বসে কি প্রায়ই কোনো ওষুধের ডোজ, পার্শ্বপ্রতিক্রিয়া বা ব্র্যান্ডের নাম নিয়ে দ্বিধায় ভোগেন? সঠিক তথ্যের জন্য বারবার অনলাইন ঘাঁটতে গিয়ে কি মূল্যবান সময় নষ্ট হচ্ছে? আপনার প্রতিদিনের প্র্যাকটিসের সকল অনিশ্চয়তা দূর করতে Bookbuy dot com নিয়ে এলো বাংলাদেশের স্বাস্থ্যসেবা পেশাজীবীদের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গীটির সর্বশেষ সংস্করণ, ড্রাগ ইনডেক্স মোহাম্মদ আল-আমিন। এটি শুধু একটি বই নয়, এটি আপনার পকেটের ফার্মাসিস্ট, যা আপনাকে দেবে যে কোনো মুহূর্তে সঠিক ওষুধের নির্ভুল তথ্য। কেন এই ড্রাগ ইনডেক্স আপনার টেবিলে থাকা আবশ্যক? জেনেরিক নাম, ব্র্যান্ডের নাম, ডোজ, ইন্ডিকেশন, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রেগন্যান্সি ক্যাটাগরি—সবকিছু এক জায়গায় গোছানো। বাংলাদেশের বাজারে উপলব্ধ সর্বশেষ ঔষধ এবং তাদের তথ্যসহ সম্পূর্ণ আপডেটেড। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।